গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর এটা দেখেন, এ হচ্ছে ওড়না, প্রাইস রাজকীয় প্যাটার্নে কাজ করা থাকবে।
জাস্ট দেখেন, তো থাকবে। এটা একটা সফট এটাও কিন্তু সব প্রাইস থাকবে
কালারটা হোয়াইটের ভিতরে থাকবে, হিট একটা কালার, যার যেটা ভালো লাগবে থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি 900 টাকা।
একটা।
900 টাকা। বডি হবে 38 থেকে 44। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে পার্টি ড্রেস দেখাবো। বিশেষ করে এটা একদম অনলাইন ভাইরাল, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির যারা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন bizbazar bd। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, টার্সেল করা থাকবে, নিচে লেচার করা। এটা হচ্ছে প্লাজোটা, প্রচুর ঘের দেখেন প্লাজোতে। এ হচ্ছে ওনাটা ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে 1550 টাকা মাত্র।
1550 টাকা।
এগুলো কিন্তু 38 থেকে 44 বডি হবে, একদম ইন্ডিয়ান খাদি কটন, ঠিক আছে? এটার এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর। এটা বিশেষ করে স্লিভসটা কিন্তু ফুললি গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর এটার এত এত ডিমান্ড ভাইয়া কিন্তু ডিমান্ড অনুযায়ী দিতে পারতেছে না। আপনারা যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে 1550।
1550।
এটা খুচরা মূল্য 1550, পাইকারি নিলে আরও কমবে, তাই তো?
জি,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার ভিউয়ার্স, এটাও হিট একটা কালার কিন্তু। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, কালার শেডগুলো জাস্ট দেখেন। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1550।
1550।
আচ্ছা, এখন দেখাবো একদম জর্জেটের উপরে। এটা সম্পূর্ণ পার্লের কাজ করা। এটা স্লিভসটা কিন্তু রাজকীয় প্যাটার্নে কাজ করা থাকবে, সফট জর্জেট। প্যান্টটা স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1650 টাকা।
1650।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে এটার তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে থাকবে। সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1650 টাকা।
1650।
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার ভিউয়ার্স, এটাও কিন্তু হিট একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। প্রাইস থাকবে 1650।
1650।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা। এটা হবে প্যান্টটা, প্যান্টটা স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1650 টাকা।
1650।
এগুলো 38 থেকে 44 বডি।
44। জি, কালার আছে টোটাল 5টা।
কালার কয়টা আছে ভাইয়া? কালার হবে টোটাল 5টা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে স্টার ডিজাইনটা, এটা খুব হিট এবং ভাইরাল। প্রাইস সেম
জি, 1650।
1650। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, 1650।
1650।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে, ঠিক আছে? এটা সি গ্রিন কালার থাকবে, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস 1650 টাকা মাত্র।
1650।
ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটাও হচ্ছে স্কাই কালারের ভিতর পাচ্ছেন, সো এটা পেস্ট কালার, 1650।
1650।
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার, এটা লাস্ট ওয়ান কালার দেখেন, মানে শুরু আছে শেষ নেই।
জি,
এ হচ্ছে ওড়নাটা, 1650।
আচ্ছা, এরপর কিছু জর্জের দেখাবো ইন্সপায়ার্ড কালেকশন। এটা মিরর কাজ করা, দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে? এই দেখেন হচ্ছে প্লাজো, হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 900 টাকায় থ্রি পিস।
এটা প্রাইস হচ্ছে অনলি 900 টাকা। জি।
কালার একটাই, তাই না?
কালার কয়েকটা আছে।
আচ্ছা, এটা কালার একটাই বাট ডিজাইন কয়েকটা আছে।
জি জি জি।
এটা একটা ডিজাইন, এটা জর্জেটের উপরে, এটা ডিজিটাল প্রিন্ট, প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস 900 টাকা।
900।
কালার আছে কয়টা? এই যে একটা করে সবগুলো।
জি জি
আচ্ছা, সবগুলো একটা করেই কালার সেটিং, বাট ডিজাইন আছে কয়েকটা। বডি হবে 38 থেকে 44।
জি।
এই হচ্ছে ওড়নাটা, ওকে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না।
একটা এত না দেখাইতে হবে না।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু সিল্কের ভিতরে, দুবাই সিল্ক। এটা হচ্ছে প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1000 টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, কটন দেখাচ্ছি। এটা দেখেন, সাদা কালো যাদের পছন্দ, এটা একদম চোখ বুজে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? ওড়নাটা পিওর, প্রাইস 950।
950।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে নায়রা গারারা, তাই তো?
জি।
আচ্ছা, এটা হচ্ছে গারাটা, কিন্তু কটনটা 650।
650। জি, কটনটা একটা
কালার আছে কয়টা ভাইয়া? একটাই। এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে আছে, চমৎকার এটা কালেকশন। এ হচ্ছে ওড়না 750।
750।
কালার দুইটা। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত।
তিনটা দেওয়া যাবে, একটা কালার শেষ হয়ে গেছে।
এটার আরেকটা ল্যাভেন্ডার কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
এত না দেখাইতে হবে না, জানেন কি না, টাইম কম আছে।
38 থেকে 44 বডি।
44।
এটা হচ্ছে 2 পিসের কাফতান, প্রাইস থাকবে 450।
450।
এটা একটা কালার, 450 টাকা, ওকে।
450।
আচ্ছা, তো কিছু থ্রি পিস দেখাবো, জয়পুরি কটন, এটা হাইনেকের উপরে গ্রাউন্ড, তাই না?
গাউন। জি।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি 700 টাকা।
700 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এগুলো 38 থেকে 44 বডি হবে, খুব হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
700। বাইরে
এটা একটা কালার, এটা দেখেন, এটাও কিন্তু হোয়াইটের ভিতরে থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে 700 টাকা।
700।
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এগুলো হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, 700 টাকা।
700।
ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? 700 টাকা, তাই না?
700 টাকা।
বডি 38 থেকে 44।
জি।
আচ্ছা, এইটা দেখেন, এটা হিট একটা ডিজাইন, খাদি কটন, 600 টাকা।
600 টাকা।
এটা হচ্ছে গ্রাউন্ড সিঙ্গেল, প্রাইস কত এটার?
জি। 400 টাকা।
400 টাকা, ওকে। এটা 2 পিস, তাই না?
জি।
আচ্ছা, রেড কালার, প্রাইস 450।
450 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান এটা ঘাড়েরা দেখাবো। এটা লিলেন কটনের ভিতরে মিরর কাজ করা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, 600 টাকা।
600 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।